নমস্কার, Breakingbangla-য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনার পরে তার সহকর্মী, মানে যারা জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছিলেন, তো তারা ঘটনার পরে পর বেশ কয়েকদিন ধরে হচ্ছে বিভিন্ন মহলের বিরুদ্ধে, মানে হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ, তাদের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগের আঙ্গুল তারা তুলেছিলেন এবং সেটা সমাজ মাধ্যমে বা হচ্ছে মিডিয়াতে তার প্রচারও হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে যে সেগুলো যে তাদের মিথ্যাচার ছিল সেগুলো ক্রমশ প্রকাশ্যে আসছে এবং একে একে এক একটি নথি প্রকাশ্যে আসার পরে তারা অনেকটাই কুপোকাত হয়ে গেছেন সেই বিষয়টাতে এবং বুঝতে পারছেন যে তাদের যে মিথ্যাচার সেটা বাইরে বেরিয়ে যাওয়াতে তাদের পক্ষে একটু অসুবিধাজনক হয়ে গেছে। এখন তারা যে মিথ্যাচার করেছিলেন সেটা তারা স্বীকারও করে নিয়েছেন। তবে স্বীকার করে নেওয়ার পরে তারা যে অজুহাত দিয়েছেন সেই অজুহাতটা ভীষণভাবেই হাস্যকর, অনেকেই হাসাহাসি করছেন। তো আমি আপনাদের বলি যে যে ঘটনাগুলো হয়েছিল গত 9 আগস্ট ওই চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের পর থেকে পরে যেগুলো আমরা জানতে পেরেছিলাম যে জুনিয়র ডাক্তাররা যারা মিডিয়াতে প্রায় নিত্যদিন সকাল বিকেল সন্ধেবেলা তারা মিডিয়ার সামনে আসতেন এবং সাংবাদিক বৈঠক করেছিলেন, সেখানে তারা অভিযোগ করেছিলেন যে তাদের এই আর জি কর হাসপাতালে জোর করে ময়নাতদন্ত করানো হয়েছিল, এটাতে নাকি হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ তারা জোরাজুরি করেছিল। তো সেই বিষয়ে নথি একটি প্রকাশ্যে আসে এবং তাতে দেখা গিয়েছিল যে সেদিন দুপুরবেলায় হচ্ছে জুনিয়র ডাক্তারদের জনা পাঁচেক জুনিয়র ডাক্তার এবং মৃতার বাবা তারা সই করে একটি দাবি সনদ রেখেছিলেন আর জি কর হাসপাতালের সুপার এবং ডিসি নর্থের কাছে যে তারা আর জি কর হাসপাতালে যে দাবিগুলো ছিল, প্রথম দাবিটাই ছিল আর জি কর হাসপাতালে ময়নাতদন্ত করতে হবে। তো সেইটা প্রকাশ্যে আসার পরে স্বভাবতই একটুখানি তারা অসুবিধায় পড়ে গিয়েছেন। তো এটা তো প্রথম গেল। তারপরে যেটা এলো যে তদন্তে প্রমাণ লোপাটের জন্য ঘর ভেঙে দেওয়া হয়েছে, সেমিনার হলের পাশে বেশ কয়েকটি ঘর ভেঙে দেওয়া হয়েছে, কারণ তারা অভিযোগ করেছেন যে ওই চিকিৎসককে অন্য কোথাও খুন করা হয়েছে। সম্ভবত তাদের অভিযোগের দিক বিষয়টা ছিল যে ওই ফ্লোরেরই অন্য কোথাও তাকে হচ্ছে খুন করা হয়েছে, সেখান থেকে এনে সেমিনার হলে ফেলে দেওয়া হয়েছে। তাই ক্রাইম সিন যেখানে ছিল সেটা নয়, অন্য পাশের ঘর কেন ভাঙা হলো, প্রমাণ লোপাটের জন্য সেই ঘর ভাঙা হয়েছে, এই বলে তারা একটি অভিযোগ করেছিলেন। তো সেই অভিযোগের ব্যাপারেও একটি নথি আবার প্রকাশ্যে আসে এবং সেখানে দেখা যায় যে 9 তারিখে দেহ উদ্ধার হয়েছিল 9 আগস্ট, কিন্তু 12ই আগস্ট হচ্ছে এই চেস্ট মেডিসিন মানে জুনিয়র ডাক্তাররা ওই ডিপার্টমেন্ট যেখানে রয়েছে সেখানকার জুনিয়র ডাক্তার এবং হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ, পিডব্লিউডি কর্তৃপক্ষ, আর তারা হচ্ছে এটি বৈঠক করেছেন এবং বৈঠকের যে মিনিটসে কি কি করা হবে সেই বিষয়ে তারা সেখানে সই করেছিলেন। সেখানে ওই ঘর ভেঙে আলাদা আলাদা করে চেম্বার করতে হবে চিকিৎসকদের, নাইট ডিউটির পরে তারা যাতে সেখানে বিশ্রাম নিতে পারে, শৌচাগার আছে, এয়ার কন্ডিশন আছে, বিভিন্ন ধরনের হচ্ছে সিসিটিভি লাগানো ফাগানো এইসব ব্যাপারগুলো ছিল। তো 9 তারিখে দেহ উদ্ধার, 12 তারিখের মিটিং, 12 তারিখের মিটিং এ সেই ঘর ভাঙার ব্যাপারে সহমত প্রকাশ করা এবং সহমতের ভিত্তিতে তারা সই করেছিলেন পাঁচজন জুনিয়র ডাক্তার। সেই নথি প্রকাশ্যে এসছে, আরো লজ্জায় পড়েছেন। তারপরে যেটা এসছে যে ময়নাতদন্ত নিয়ে বিস্তর অভিযোগ শুরু হয়েছিল যে ময়নাতদন্ত ঠিক মতো হয়নি, অমুক হয়নি, তমুক হয়নি, নানান ধরনের অভিযোগ। তো ঘটনার দিন যেটা হয়েছিল যে মৃতার পরিবারের পক্ষ থেকে ঠিক করেছিল এবং জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছিলেন যে তারা পাঁচজন হচ্ছে সাক্ষী রাখবেন ময়নাতদন্ত যাতে ঠিক মতো হয়। তো সেই সাক্ষী রাখার ব্যাপারে তারা নিজেরা মনস্থির করেন, পাঁচজনকে তারা প্রতিনিধি হিসাবে পাঠায় যে ময়নাতদন্ত ঠিক মতো হচ্ছে কিনা তারা সাক্ষী হিসাবে দেখবেন, মর্গে তারা যাবেন, যেখানে ময়নাতদন্ত হচ্ছে সেখানে তারা উপস্থিত থাকবেন। তো সেই উপস্থিতি এবং উপস্থিত থাকার পরে তারা সেই নথিও প্রকাশ্যে এসছে যে তারা উপস্থিত থেকেছেন, উপস্থিত থেকে অটোপসিতে তারা ছিলেন এবং তারা সন্তুষ্ট হয়েছেন। এরকম একটি নথি যে তারা সন্তুষ্ট হয়েছেন বলে পাঁচজন সই করেছেন জুনিয়র ডাক্তার, এবং তার মধ্যে তিনজন জুনিয়র ডাক্তার হচ্ছে আর জি কর হাসপাতালে জুনিয়র ডাক্তারদের যে সংগঠন বা কমিটি রয়েছে সেই কমিটির তারা আবার পদাধিকারী। তো সেই পাঁচজনের সই করেছেন, তারা সন্তুষ্ট ময়নাতদন্তে হাজির ছিলেন এবং তারা সন্তুষ্ট বলে সেই নথি প্রকাশ্যে এসেছেন। একেবারে হচ্ছে কুপোকাত হচ্ছে মান সম্মান নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। তো তার প্রেক্ষিতে মঙ্গলবার দিন আবার যে জুনিয়র ডাক্তাররা যখন আবার নতুন করে পূর্ণ কর্মবিরতি যে চালু করলেন, সেদিন সকালে মানে এদিন সকালে যখন সাংবাদিক বৈঠক হয় তখন কেউ প্রশ্ন করেছিল যে আপনারা তো ময়নাতদন্তে সন্তুষ্ট হয়েই সই করেছিলেন, তো এখন তারপরে কেন আপনারা এই ধরনের কথাবার্তা বলেছেন? তো তখন তাদের নেতারা যারা রয়েছেন, kinjalnanda, তিনি বলেছেন যে হ্যাঁ, ময়নাতদন্তে আমাদের যারা ছিল সাক্ষী হিসেবে তারা সই করেছেন, কিন্তু ময়নাতদন্তে স্বচ্ছতা অস্বচ্ছতা এই বিষয়ে আমাদের কোনো হচ্ছে দায় নেই, তারা মানে সেই দায় থেকে মুক্ত হতে চেয়েছেন। তো তারা সাক্ষী হিসেবে ছিলেন যাতে, তারা বলেছেন যাতে আত্মহত্যা বলে, খুনকে আত্মহত্যা বলে চালিয়ে না দেওয়া হয়, সেই কারণে তারা সাক্ষী হিসেবে সেখানে ছিলেন। তার মানে তারা সেখানে স্যাটিসফাইড হয়েছেন, সেখানে খুনের ঘটনা ফাইন্ডিংস বেরিয়েছে, ধর্ষণ করা হয়েছে বলে ফাইন্ডিংস বেরিয়েছে এবং শরীরে আঘাত আছে বলে ফাইন্ডিংস বেরিয়েছে। তথাপি ময়নাতদন্ত নিয়ে নানান প্রশ্ন তুলে দেওয়া হয়েছিল যাতে মানুষকে খেপিয়ে দেওয়া যায়, মিডিয়া দিয়ে প্রচার হবে, মানুষ খেপে যায় সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে। তো এইসব চক্রান্তগুলো তারা করেছিলেন, মিথ্যাচারগুলো তারা করেছিলেন। এখন নথি প্রকাশ্যে আসার পরে স্বীকার করতে বাধ্য হয়েছেন এবং বাধ্য হওয়ার পরে হাস্যকর হচ্ছে তারা মন্তব্য করছেন যে ময়নাতদন্তে তারা উপস্থিত ছিলেন, তারা সইও করেছেন বটে, কিন্তু স্বচ্ছতা অস্বচ্ছতার বিষয় তারা কোনো দায় নেবেন না। অনেকেই প্রশ্ন করছে, আপনার ময়নাতদন্ত তাহলে গেলেন কেন, মর্গে গেলে গেলেন কেন, সেখানে কি সিনেমা দেখতে গিয়েছিলেন? তারা তো আপনাদের সহকর্মী যে খুন হয়েছে বা তাকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সেই ময়নাতদন্ত যাতে ঠিক মতো হয় সেটা দেখতে গেছিলেন। সেই জন্যই আপনারা কি বলে প্রতিনিধি ঠিক করেছিলেন, সেই প্রতিনিধি আপনারা নির্বাচন করেছিলেন আপনাদের অলিখিত জিবির মধ্যে দিয়ে কারা কারা যাবে কি বৃত্তান্ত। তখন কি সিনেমা দেখার জন্য তারা আপনারা গিয়েছিলেন? তা না গেলেই হতো। গিয়েছেন, সই করেছেন, তারপর আবার সাই নিয়ে প্রশ্ন করেছেন, সেটা নথিটা ফাঁস হয়ে যাওয়ার পরে এখন বিপদে পড়ে গেছেন। বিপদে পড়ে গিয়ে এখন হাস্যকর সমস্ত অজুহাত আপনারা খাড়া করছেন। তো এই হলো গেল। তো আমি যেটুকু খবর পাচ্ছি যে সেই দিন পুলিশ যাওয়ার পর থেকে যারা সেদিনকে আন্দোলন করেছিলেন, আপনারা জানেন যে ঘটনা জানাজানি হওয়ার পর থেকে আরজিকর হাসপাতালে সমস্ত জুনিয়র ডাক্তার এবং প্রায় সিনিয়রদেরও মধ্যে একটা বিরাট অংশ যারা একেবারে এমার্জেন্সি আইসিসিউ ফাইসিসিউতে ডিউটিতে ছিল, তারা ছাড়া বাকি সবাই মোটামুটি কাজ ফাজ বন্ধ করে দিয়ে সেদিনকে এই আন্দোলনে নেমে পড়েছিলেন এবং তারা বিশাল একটা জমায়েত করে তারা বিক্ষোভ দেখিয়েছেন, পুলিশকে ঘিরে রেখেছিলেন, পুলিশ কি কাজকর্ম করেছে না করেছে সবইতে তারা খবরদারি করেছেন। তো সেই রকম বেশ কিছু খবরদারির ভিডিও কিন্তু এখনো পর্যন্ত আছে, সেই ভিডিও কিন্তু তোলা আছে। যেমন আমি দু একটা ঘটনার কথা বলি যে ডেড বডিটা যখন ফরেন্সিক স্যাম্পল কালেকশন হয়েছে, সমস্ত ছবি টবি করার পরে যখন তারা ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে যত একটা মৃত্যু ঘটলে যেসব প্রাথমিক যে তদন্তগুলো করা হয়, স্যাম্পল কালেকশন থেকে শুরু করে সব হয়ে যাওয়ার পরে তারা বলেছিল বডি এবার এখান থেকে পিএম নিয়ে নেওয়া হতে পারে। তো পুলিশের তরফে যেহেতু <clears throat> police চেয়েছিল যে হাসপাতালে যেহেতু খুনটা হয়েছে বা হাসপাতালে যেহেতু ঘটনাটা ঘটেছে, হাসপাতালে এমার্জেন্সিতে গিয়ে তাকে ডিক্লেয়ার ডেট করে ডেথ সার্টিফিকেট নেওয়ার পরে তারপরে সেই ডেড বডি ময়নাতদন্তে পাঠাবে। তো তারা ডেড বডিটা এমার্জেন্সিতে আনতে চেয়েছিল, কিন্তু যারা আন্দোলনরত চিকিৎসক তাদের অনেকেই সেখানে আপত্তি করেছিলেন এবং পুলিশ যা যা করেছে সবকিছুতেই তারা খবরদারি করেছেন, সেসব ভিডিও আছে। এবং তারপরে যেটা হয়েছিল, পুলিশের তরফ থেকে রিকুইজিশন দিয়ে এমার্জেন্সি একজন ডাক্তারকে সেই চারতলায় সেমিনার রুমে নিয়ে গিয়ে তিনি সেখানে গিয়ে ডেথ ডিক্লেয়ার করেন, তারপরে তিনি ডেথ সার্টিফিকেট দেন, তারপরে ময়নাতদন্তে রিকুইজিশন ফর্ম ফিল আপ করে বা যেটা ডিসপোজাল ফর্ম সেই ফিল আপ করে সে বডি ময়নাতদন্তে নিয়ে যাওয়া হয়। এবং এও শোনা গিয়েছে বা জানা গিয়েছে যে পুলিশ প্রথমে আন্দোলন চিকিৎসকদের বা পরিবারের লোকদের কাছে বলেছিল যে নিরপেক্ষতার স্বার্থে এই ময়নাতদন্ত অন্য কোনো প্লেসে হোক, মানে এনআরএস বা মেডিকেল কলেজ বা অন্য যেখানে ময়নাতদন্ত সেখানে হোক। কিন্তু এই নিয়ে জুনিয়র ডাক্তারদের হচ্ছে মধ্যে একটা দ্বিমত তৈরি হয়েছিল। অনেকে বলেছিল এনআরএস এ হোক, কেউ বলেছিল না এসএসকেএম এ হোক, কেউ আবার বলেছিল আরজি করে হোক। এই নিয়ে যে পুলিশ যতবার তাদের কাছে অ্যাপ্রোচ করেছে তারা নানানভাবে হচ্ছে দ্বিমত পোষণ করেছে এবং শুনেছি সেই নিয়ে হচ্ছে অলিখিত আবার একটি জিবিও হয়েছিল, সেখানে আবার ডিভিশন হয়। শেষমেশে মেজরিটি যখন বলেছিল যে না আরজি করেই হবে, তখন আরজি করে হওয়ার ব্যাপারে সিদ্ধান্ত এবং তারা সেই যে নথি যে তারা দাবিপত্রটা দিয়েছিল যে এখানেই করতে হবে সেটা হয়েছে। এবং সেই সময় পুলিশের সঙ্গে কি কি কথাবার্তা হয়েছে না হয়েছে, পুলিশ যখন প্রস্তাব দিয়েছিল তারা কারা কি আপত্তি করেছে না করেছে, যা কিছু হয়েছে বা পুলিশের উপর যখন যেমন যেমন খবরদারি হয়েছে সব আরো ভিডিও সেগুলো করা হয়েছে বা রয়েছে। এবং হচ্ছে তারপরে বডি নিয়ে যাওয়ার বিষয়ে যখন বডি যে পোস্টমর্টেম হয়ে যায় এবং পুলিশের একটা অভিযোগ যে এই সব করতে গিয়ে এবং তারা যখন নাম কারা ময়নাতদন্তে সাক্ষী হিসাবে থাকবে, তারা হচ্ছে সেই নাম সিলেক্ট করার ব্যাপারে তারা বারে বারে মিটিং করেছে। কেউ বলেছে অমুককে রাখতেই হবে, কেউ বলেছে না অমুককে রাখা হোক, এই নিয়ে দ্বিমত হয়েছিল। সেই নিয়ে দীর্ঘ সময় তারা ব্যয় করেছে, অনেকটা সময় নষ্ট করেছে। এবং তারপরে বলা হয়েছে যে ময়নাতদন্ত কেন বিকেল 4টের পরে হলো, সন্ধ্যে 6টায় হলো, কেন সূর্যাস্তের পরে হলো, এই নিয়ে ওনারা প্রশ্ন করেছেন। কিন্তু ওই দেরি হওয়ার পেছনে যে ওনাদের একটা কারণ রয়েছে সেগুলো রীতিমতো চেপে যাওয়া হয়েছে আমি যেটুকু জানি। এবং সেইগুলো যে হয়েছে ঘটনাগুলো সেসব ভিডিও রয়েছে। তো ডেড বডি কারা নেবে, কিভাবে নেওয়া হবে, সমস্ত কিছুই হচ্ছে নিয়ন্ত্রণ করেছিলেন সেদিনকে এই জুনিয়র ডাক্তার যারা আন্দোলনরত চিকিৎসক, তারাই পরিবারের সদস্যদের মতো বা পরিবারের হয়ে তারাই সমস্ত কিছু করেছে পুলিশের সঙ্গে, সবই ভিডিও করা আছে এবং মনে হয় সেগুলো ক্রমশ আস্তে আস্তে বেরোবে। এবং বেরোলে আমি জানি না, সবে তিনটে নথি বেরিয়েছে, তাতেই যা অবস্থা এবং তাতে যেভাবে মিথ্যাচারের বিষয়গুলো প্রকাশ্যে এসে গিয়েছে, তাতে ভিডিওগুলো বেরোলে তারা কিভাবে মুখ দেখাবেন আমি জানি না, কিন্তু অসুবিধা যে পড়বেন এটা বিলক্ষণ বোঝা যাচ্ছে। তো এখন জানি না শেষ পর্যন্ত কি হবে। তবে ইতিমধ্যেই তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে যারা এই ঘটনাগুলো, যে নথিগুলো এসছে, এই ঘটনাগুলোতে হচ্ছে তারা সই করেছে, তারা মিটিং এ ছিল, তারা বসে দাবি সনদ লিখেছে, তারা হচ্ছে কারা পোস্টমর্টেমে ছিল, তারপরে এই প্রশ্ন তোলা হয়েছে। তো তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তাহলে cbi এদেরকে তদন্তের আওতায় আনুক, যে কেন এরা এই ধরনের মিথ্যাচার করলো, কেন এরা এই বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করলো, যারা নিজেরা সেখানে উপস্থিত ছিল, উপস্থিত থেকেও কেন এই ধরনের কথাবার্তা তারা বলেছেন, এই ধরনের সন্দেহজনক কথাবার্তা বলেছেন, তাহলে এর মধ্যে কি কোনো রহস্য আছে? তাহলে cbi এদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করুক যে আপনারা কেন, আপনারা একরকম কাজ করেছেন আবার উল্টো কথা বলেছেন মিডিয়ার সামনে, এগুলো কেন করা হয়েছে? এই ধরনের কথা তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এগুলো করা হোক, cbi তাদেরকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করুক। তো এরকম এখন ব্যাপার চলছে। এদিকে মঙ্গলবার দিনই আবার জুনিয়র ডাক্তাররা দাবি করেছেন যে cbi কে বলতে হবে যে এই ঘটনায় একাধিক ব্যক্তি আছে নাকি একজনই আছে, সেটা পরিষ্কার করতে হবে। এই খুনের মোটিভ কি সেটা জানাতে হবে। এরকম যদি একাধিক ব্যক্তি থাকে, তারা যদি গ্রেপ্তার না হয় তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তা নাহলে তাদের আবার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। এই ধরনের প্রশ্ন তারা বলেছেন যে তারা cbi এর কাছে এসব দাবি করছেন। এই তদন্ত যখন cbi গোড়ায় নেয় তখন cbi এর কাছে জুনিয়র ডাক্তারদের কয়েকজন তারা গিয়েছিলেন তদন্তের কি অবস্থা সেটা জানার জন্য, কিন্তু cbi বলে দিয়েছিল যে এই তদন্ত যেহেতু মনিটর করছে সুপ্রিম কোর্ট, তাই তাদেরকে এই তদন্তের অগ্রগতি বা তদন্তের কোনো অবস্থা হচ্ছে তাদের স্ট্যাটাস রিপোর্ট তাদেরকে বলা যাবে না। যাই না, এখন তারা cbi এর কাছে দাবি করেছেন যে দ্বিতীয় কোনো কেউ আছে কিনা, অন্য কেউ ঘটনায় জড়িত কিনা, মোটিভ কি, এগুলো জানার জন্য তারা cbi এর কাছে দাবি করছেন। আমার মনে হয় না cbi তাদেরকে কোনো এই বিষয়ে আলোকপাত করবে, কারণ cbi এই দুজনকে গ্রেপ্তার করে সঞ্জয় রায়ের পরে যে cbi যে দুজনকে গ্রেপ্তার করেছে sandipghosh এবং avijitmandal, তাদের নিয়ে আদালতে যেভাবে খাবি খাচ্ছে, তারপরে মনে হয় না যে বা তাদের তদন্তের অগ্রগতি যে কিছুই হয়নি, শূন্য, সেটা গতকাল হচ্ছে আদালতেই সেটা অনেকটাই প্রমাণ হয়েছে। তো এখন cbi নিজেরাই যেভাবে নাকানি চোবানি খাচ্ছে শিয়ালদা আদালতে, তারপরে জুনিয়র ডাক্তারদের এই উত্তর তারা দিতে পারবে কিনা আমার জানা নেই, জানি না দেবে কিনা বা জুনিয়র ডাক্তাররা পাবে কিনা। তবে জুনিয়র ডাক্তারদের মিথ্যাচার যেভাবে ফাঁস হচ্ছে, অনেকেই বলছে শস্যের মধ্যে ভূত, তারা সবই জানতেন, জেনেও হচ্ছে তারা এইগুলো করেছেন, তাহলে কি তাদের আবার অন্য কোনো অভিসন্ধি ছিল, সেটা হয়তো তদন্তকারীরাই বলতে পারবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।